২১ থেকে ২২ পদের মশলা মিশিয়ে তৈরি করা হচ্ছে ঝালমুড়ি। অত্যন্ত সুস্বাদু ও মুখরোচক এই খাবারের নাম স্পেশাল বিরিয়ানি ঝালমুড়ি। মুরগির রান, সিনা, ডিমের উপাদান ভেদে দামও আলাদা রাখা হয় এই ঝালমুড়ির। ডিমের মুড়ির দাম প্রতি প্লেট রাখা হয় ৫০ টাকা, মুরগির রান দিয়ে ১৫০ টাকা এবং সিনার মাংস দিয়ে ১২০ টাকা দরে বিক্রি হয় এইসব ঝালমুড়ি।
ঢাকা যখন খাওয়াইছি, আমি দেশের জন্য আমি চিন্তা করলাম যে দেশের মানুষে খাও, আমি কি একটা ঝালমুড়ি বানাই এত আইটেম ইটেম দিয়া মানুষে খাইয়া আমার নিয়ে দোয়া করি।
আপনার মুড়িতে এত জনপ্রিয়তা, এত স্বাদ হওয়ার কারণ কি? কি আপনি ব্যবহার করেন?
আমি 22 থেকে 23টা মশলা দিই ভাই এটার ভিতরে, এই সুস্বাদু বানাই এই মশলা দিয়া। এদের মনে করেন মানুষে খাইয়া স্বাদ পায় অনেক দূর দূর একজনের থেকে আরেকজন টাকদার নিয়ে আসে। নও বাঁশতলা একটা মুড়ি আছে, ভিআইপি দোকান, খুবই উন্নত মান, পরিষ্কার থাকে। আমার হানগালাদা মুড়ি বানাই আমি, বুঝছেন না।
মুখরোচক এই স্পেশাল বিরিয়ানি ঝালমুড়ি খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ। শুধু দেশের মানুষই নন, এই তালিকা থেকে বাদ যাচ্ছে না ইতালি, স্পেন, সৌদি আরব থেকে আসা প্রবাসীরা।
আমি যখনই বাড়ি আসি এখানে মুড়িটা এতটাই পপুলার, এতটাই স্বাদ, টেস্টি, তো আমার প্রায় দিন এটা খাওয়া হয় আর কি। আর এখানে মুড়ির একটা বৈশিষ্ট্য হলো, এখানে আপনার ডিমের মুড়ি বলেন, তারপর মাংস মানে চিকেন মুড়ি বলেন, সেটা আছে, ছোলা মুড়ি, বিভিন্ন জাতের মুড়ি বিভিন্ন আইটেমে তারা তৈরি করে, অনেক স্বাদ।
এখানে তো মাঝে মাঝে আসা হয়, প্রতি সপ্তাহে একবার আসা হয় এই মুড়ি খাওয়ার জন্য, ঝালমুড়ি। এখানে ঝালমুড়ি খুবই সুস্বাদু, অনেক ভালো।
ইতালিতে থাকি, ফেসবুকের ভিতরে দেখছি যে আমাদের ধুরাইল ইউনিয়ন বাঁশতলা নিবাসীরা সবাই এসে মুড়ি খায়। মুড়ি অনেক সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে আসে খাবার জন্য। সেই দেখে আমি ওখানে বসে ভাবছি যে আমি দেশে গেলে মুড়িটা খাবো, এই জন্য আমরা ফ্যামিলি সব আসছি খাবার জন্য। আর কি খালাম, খুবই মজা।
এখানে আসছিল মুড়ি খাওয়ার উদ্দেশ্যে, হান্নান ভাইয়ের সুস্বাদু মুড়ির দোকান, খাই আসলে খুব মজা। মাঝে মাঝে আমি ঢাকা থেকে আসি, আসলেই এ দোকানের মুড়ি খাই, আসলে মুড়ি অসাধারণ।
২ বছর বেকার জীবন শেষে madaripur সদর উপজেলার ধুরাইল ইউনিয়নের বাঁশতলা শম্ভুক সেতুর গোড়ায় গত ৬ মাস আগে মাত্র ১০ কেজি ঝালমুড়ি নিয়ে বিক্রি করতে বসেছিলেন হান্নান খান। এরপর থেকে তাকে আর ফিরে তাকাতে হয়নি।
ঢাকা আমি 20 বছর ভাই দোকানদারি করেছি, এই মুড়ি বেচতাম। মুড়ি বেচার পর আল্লাহর মতো আমি 2 বছর বাড়িতে এসেছিলাম। বাড়িতে আর পরে ঘুরতাম পড়তাম খাইতাম। এসে দেখলাম এই বাঁশতলা বাজার একটা বট গাছ আছে, মানে বট গাছ থাকলে চিন্তা করলাম একটা দোকান এনে আমি দেই, দূরেলে মানুষে কি মুড়ি খায় আমি দেই। পয়লা ভাই আমি 10 কেজি শুরু করে এখন 50 কেজি রেগুলার মুড়ি বেচি, 6 জন কর্মচারী আমার।
প্রতিদিন বিকেল ৩টার দিকেই দোকানে এসে ঝালমুড়ির পসরা সাজিয়ে বসতে হয় তাকে। বেচাকেনা চলে রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত। প্রতিদিন গড়ে ১৫ থেকে ২০ হাজার টাকার ঝালমুড়ি বিক্রি হয় তার।
Jannatul Ferdous, Independent Digital.